Maa Hawa আর বাপ আদম, Maa Hawa আর বাপ আদম, দুনিয়ায় যখন রাখে প্রথম কদম, Maa Hawa আর বাপ আদম, দুনিয়ায় যখন রাখে প্রথম কদম, তারা দুনিয়ায় তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে। কেন ফেরেশতা আসেনি তাদের খবর নিতে? কেন না ছিল বাপ আর না ছিল মা, তাদের না ছিল বাপ আর না ছিল মা, এতিম হয়ে এলো দুজনা। না ছিল বাপ আর না ছিল মা, এতিম হয়ে এলো দুজনা। ভুল করে দুজনে খেয়েছিল গন্ধম, সেই ভুলের সাজা পেল ওই হাওয়া আদম। Maa Hawa আর বাপ আদম। যখন জান্নাতের মধ্যে দুজনকে রেখে দেওয়া হয়েছিল, তাদেরকে আল্লাহ তাআলা বলেছিল, তোমরা এই গন্ধম নামের যে ফলটি আছে ওটাকে তোমরা ছুঁয়ে দেখবে না, ও ধারেও যাবে না বা খাবে না। যখন এইভাবে দীর্ঘ বারো বছর চলে যায়, ওরা কি করে ঘোরাঘুরি করছে আর দিকে চলে যায়। শয়তান এসে বলল যে তোমরা ওই ফলটার কাছে যাচ্ছ, কোনোদিন খেয়ে দেখোনি কেন? একবার তো খেয়ে দেখো, এইখানে যত জান্নাতের সমস্ত ফল তোমরা খেয়ে যাচ্ছ, ওইটা একবার খেয়ে দেখো। তাদের খাবার পরে আল্লাহ তাআলা এই পৃথিবীতে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তিনশো বছর দুজন দুজনকে খুঁজেছিল, তিনশো বছর ধরে একজনকে ফেলেছিল মা হাওয়াকে শ্রীলঙ্কাতে, আর এবং বাপ আদমকে ফেলেছিল আরবের বুকেতে। দুজন যখন খুঁজে খুঁজে তিনশো বছর পেরিয়ে গেল, তারপরে মিল হয়েছিল। মিল হওয়ার পরে কি হচ্ছে ছন্দের মাধ্যমে বলছে, মনোযোগ সহকারে শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। ওগো দুজন দুজনকে খুঁজে বেড়াই দুনিয়ায় তিনশো বছর ধরে, সব শেষে দেখা হলো আরাফাতের ধারে। দুজন দুজনকে যখন দেখা পায়, একে অপরকে জড়ে ধরে কাঁদে দুজনা।
কেন? যখন হলো তাদের নেমে এলো জিবরিল, দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল, দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল। যখন হলো তাদের নেমে এলো জিবরিল, দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল, ধরে আদম হাওয়ার দুই হাত, জিবরিল দিল সুসংবাদ, বলে তোমাদের ক্ষমা করেছে আল্লাহ, তবে এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া সন্তান তোমরা পাবে, এই দুনিয়ায় মানব জাতি শুরু হবে, তোমরা দুজন সবার মা বাপ হবে, এই দুনিয়ায় মানব জাতি শুরু হবে, তোমরা দুজন সবার মা বাপ হবে। শুনে আদম হাওয়া সেজদায় ঝুঁকলো, তখন শুরু হলো হাওয়া আদমের নতুন জীবন, হাওয়া আর বাপ আদম। যখন দুজনে দুজনের মিল হয়ে গেল এবং জিবরিল আমিন এসে জানিয়ে দিল যে তোমাদের জোড়া জোড়া বাচ্চা হবে। কিন্তু জোড়া বাচ্চা কি হবে? আমরা তো জানি আদমের দুটো সন্তান অধিকাংশই, যে একটা হাবিল আর একটি কাবিল। কিন্তু না, আরো দুটো মেয়ে ছিল, যেখানে একটা ছেলে একটা মেয়ে, আবার পরের ধাপে একটা ছেলে একটা মেয়ে। যখন জন্ম নিয়েছিল আকলিমা বলে একজন, আর একজন নাম হলো সুমাইয়া, আর হাবিল কাবিল, এদের দুজনের কিভাবে বিয়ে হয়েছিল এবং কার সঙ্গে কার বিয়ে হয়েছিল? একজনকে দেখতে খারাপ ছিল এবং একজনকে দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু তারা কি করেছিল এবং সে তাকে মেরে ফেললো কেন, পরে ছন্দে বলছে দেখুন। ওগো মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলে এক মেয়ে জন্ম নিল। ওগো মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলের সাথে এক মেয়ে জন্ম নিল। আকলিমা সুমাইয়া আর হাবিল কাবিল, চারজন চার নাম রাখা হলো। তবে চারজন বড় হলো, তাদের যৌবন তাদের বিয়ে দিতে হবে খোদার হুকুম এলো। তারা বড় হলো, তাদের যৌবন এলো, তাদের বিয়ে দিতে হবে খোদার হুকুম হলো। বড় ভাইয়ের সাথে ছোট ভাই, বড় ভাইয়ের সাথে ছোট ছোট ভাইয়ের ছোট বোনের সাথে, বড় ভাইয়ের সাথে ছোট জোড়া বোনের বিয়ে, ছোট ভাইয়ের সাথে বড় বোনের ঠিক হলো। কিন্তু হাবিল কাবিলের সেই দুটি বোন, হাবিল কাবিলের সেই দুটি বোন রূপে গুণে ছিল দুজন দুরকম। একজন ছিল বেটে কালো, দেখতে ভালো নয়, কিন্তু সুমাইয়াকে দেখতে খুব সুদর্শন, খুব সুন্দরী, খুব সুন্দরী। কিন্তু আকলিমাকে দেখতে মোটেই ভালো ছিল না, সে বেটে আবার কালো। এই পাড়াতে যদি আকলিমা বলে কেউ তাকে বলে গুটিটা এসে আমার নাম খারাপ বলে যাচ্ছে, আকলিমা আছে, ব্যাস আমার নামে কালকে খতম বক্সেই দেবে, কি এখনই পড়তে শুরু করেছে, কালকে সকালে বক্সেই দেবে। আমার বোন, তোমাকে উদ্দেশ্য করে বলিনি। তো যখন হলো যে ছোট বোনের সঙ্গে বড় ভাইয়ের আর বড় বোনের সঙ্গে ছোট ভাইয়ের ঠিক হলো, কিন্তু একজনকে দেখতে খারাপ ছিল, তারা দুজনে সিদ্ধান্ত নিয়েছে যে যাকে দেখতে সুন্দর আমরা তাকে বিয়ে করব। আল্লাহ তখন বলল যে ঠিক আছে আদম, তুমি চিন্তায় পড়ো না, আমি ওদের পরীক্ষা নেব, পরীক্ষায় যে পাস করবে তার সঙ্গে তার বিয়ে হবে। তারপরে কি হচ্ছে দেখুন, ওগো হাবিল কাবিলের পরীক্ষা হবে, সেই পরীক্ষা স্বয়ং মোর আল্লাহ নেবে। দুই ভাই সেদিন খোদার কাছে পরীক্ষা দিল, শুধু হাবিল পরীক্ষায় খোদা রাজি হলো। কিন্তু শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল, যদি নতুন শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল, যদি তুমি সুন্দরী বউ চাও হাবিলকে মেরে ফেলো। শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল, যদি সুন্দরী বউ চাও হাবিলকে মেরে ফেলো। তখন শয়তানের ছলনা কাবিল বুঝিল না, মায়ের পেটের ভাইকে খুন করে দিল দেখো না।
খুন করে যখন শয়তান এসে বোঝালো যে তুমি যদি সুন্দরী বউকে চাও তাহলে ওকে খুন করে ফেলো, তবেই তো তুমি সুন্দরী বউ পেয়ে যাবে, কারণ তাকে আল্লাহর কাছে পরীক্ষা দিয়ে সে পাস হয়ে গেছে। তাই বলছে খুন করে বসিল ভাঙিল ভুল, খুন করে বুঝিল ভাঙিল নিজের ভুল, ভাবে কি করে মেটাবো সেই ভুলের মাসুল। হাবিলের লাশ কাবিল কেমনে করবে গোপন, হাবিলের লাশ কাবিল কেমনে করবে গোপন। দেখে এক কাক এসে মাটি খোঁড়ে সামনে তখন, হাবিলের লাশ কাবিল কেমনে করবে গোপন। দেখে এক কাক এসে মাটি খোঁড়ে সামনে তখন, ওই কাক মরা কাককে মাটি চাপা দেয়, তাই দেখে কাবিল কবর দেবার বুদ্ধি পায়। মা হাওয়া আর বাপ আদম। শেষ কথায় কি বলছে দেখুন, ওগো সাথে সাথে কাবিল এক কবর খুলে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে দেয়। কোন মানুষ মরার ছিল সেদিন প্রথম ঘটনা, তার আগে কেউ মরেনি, কোন কবর ছিল না। আর আর ভাইয়ের শোকে কাবিল তখন কাঁদতে থাকে, শয়তান এসে তখন বলে তাকে, কি বলে, যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদিতে থাকে, যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদে। আদম হাওয়া কি এ কথা বলে যায়নি তোমাকে, ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে, ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে, ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে, গন্ধম খাইয়েছি তাদের ভুল বুঝিয়ে। সে কথা বলে তোদের বসে, সে কথা বলে ওরে কাবিল শোন, সে সে কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনোদিন হইনি আপন। শেষ কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনোদিন হব না আপন। এই ঘটনা থেকে শিক্ষা নাও ইবনে আদম, শয়তান হতে সাবধান থেকে তুমি তানবীর কালাম। হাওয়া আর বাপ আদম, Maa Hawa আর বাপ আদম, Maa Hawa আর বাপ আদম, দুনিয়ায় যখন রাখে প্রথম কদম, তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে, কোন ফেরেশতা আসেনি তাদের খবর নিতে। তাদের না ছিল বাপ আর না ছিল মা, এতিম হয়ে এলো দুজনা, ভুল করে দুজনে খেয়েছিল গন্ধ, সেই ভুলের সাজা পেল ওই হাওয়া আদম। Maa Hawa আর বাপ আদম, Maa Hawa আর বাপ আদম।